এশিয়া কাপের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে এসিসি। তবে এবারের এশিয়া কাপ নিয়ে কম জলঘোলা হয়নি। এসিসির বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংযুক্ত আরব আমিরাতে দুটি ভেন্যুতে হবে এশিয়া কাপের সবগুলো ম্যাচ। স্টেডিয়াম দুটি আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়াম ও দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এবারের এশিয়া কাপের বি গ্রুপে পড়েছে বাংলাদেশ। গ্রুপের বাকি তিন দল শ্রীলঙ্কা, আফগানিস্তান আর হংকং। গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলবে সবগুলো দল। গতকাল প্রকাশিত পূর্ণাঙ্গ সূচিতে দেখা গেছে, গ্রুপ পর্বে বাংলাদেশ সবগুলো ম্যাচই খেলবে আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপের মিশন শুরু করবে লিটন দাসের দল। এরপর 13 সেপ্টেম্বর বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে তাসকিন মোস্তাফিজরা। সবগুলো ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়।